দেখো কত ফুল। গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। Sonamousaha আরও একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখন ফুল নিয়ে যাব নিচে, পুজো দেব। এই বৃহস্পতিবারে আমিই পুজো দিই, ওর পাপা দেয় না। এই যে ঘট পাততে হয়। এই যে ড্রেস বের করলাম, এটা গোপালের, এটা লোকনাথের, আর এটা লক্ষ্মীনারায়ণের, আর এটা লক্ষ্মীর। আর বজরংবলীরটা বের করিনি, ওর পাপা তো নেই এখন, আর চেঞ্জ করাতে পারবো না, তাই বের করিনি। এই দেখো পুজো দিতে বসেছি, সব গুছাচ্ছি। ওই যে আর একজন চলে এসছে, ওই যে। এই যে আমার পুজো দেওয়া হয়ে গেছে, এখন যাব রুটি করতে, ওর পাপা আবার খেয়ে যাবে। এই রান্নাঘরে ঢুকে রান্নাঘর থেকে বের করো। উমা উমা উমা, এ কি? ও আমার হাতে আটা আছে, যে ও ভাবছে কি আলু এটা।
যাও তুমি রান্না করো। চলো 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 চলো।
এ কি বিছনায় উঠবে নাকি? এই পড়ে যাবে। এই যে মাম একটা আবার পাখি আঁকাচ্ছে। এখানে একটা প্রজাপতি ছিল, প্রজাপতিটা তুলতে গিয়ে এরকম হয়ে গেছে। এই যে আজকে করবা আলু পটল দিয়ে চিংড়ি মাছ। চিংড়ি মাছ কই? এই যে কালকে রেখেছিলাম, ওইগুলোই আছে। এই যে কালার করছে এখন,
আমাকে দেখাবা না।
দেখাইনি। এই যে রান্না হয়ে গেছে, আজকে আর কিছু করিনি। সকালে রুটি দিয়ে খাওয়ার জন্য একটা তরকারি করেছিলাম, ওই তরকারিটাই আছে, ওর পাপাকে দিয়ে দেবো। আর এই যে কালকে খারকোল পাতা বাটা করেছিলাম, ওই পাতাটা বাটাটা আছে। চকাও পাপা, আজ ওর পাপাও চলে আসলো, এখন খাবে। আজকেও কি সুন্দর হাওয়া দিচ্ছে, বাইরেও হাওয়া আছে। এতেই গামছাটা নিয়েছে। এই গামছা আর ছোবা দাও নারকেলের।
নারকেল এখন গোটা নারকেল কেউই দেয় না, ছাড়াই দেয়।
হ্যাঁ, সবাই ছাড়িয়ে দেয়। যে চকর গামছা, ও শুধু বলে ছোট গামছা এনে দিবা। ওর পাপা আজকে দুপুরবেলাতে বাজার করে নিয়ে এসছে, রাতে আর যাবে না, বললো রাতে দেরি হবে আসতে। তো টমেটো নিয়ে এসছে, ওখান থেকে একটা টমেটো নিয়ে আমি খেতে খেতে ছাদে চলে এসেছি। আর একদিন কাদের বাড়ির থেকে যে উড়ে এসেছে, উড়ে এসেছে, ফুল আসেনি এখন এই গাছটা।
সব গাছ ভেজা ভেজাই আছে, রোদ ওঠেনি না বেশি, ওই জন্য কোনো গাছ শুকায়নি। এই দেখো, ইনি আবার এখন সন্ধ্যাবেলা করে আসছে। ওর পাপা আজকে দুপুরেই বাজার করে নিয়ে এসছে। কই গাজর আনলো যে? না, খেয়ে নে, খেয়ে নে। একটু জল দি, জল জল জল, একটু জল খা, একটু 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 জল খাও। এই দেখো পাখিটা কমপ্লিট হয়ে গেছে। আমার সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। এদিকে এই দেখো, এটা পরে এসে টিং টিং করছে। ঘর পুরো ধোয়া ধোয়া। চকো চোখ জ্বলছে? চোখ জ্বলছে না? জানলাটা খুলে দিতে হবে। রাতে বানাবো এগ রোল। ওর বাবা বললো এগ রোল বানাতে, তা এখন যাবো ময়দা আনতে। সবজিগুলো এখনো উঠানো হয়নি, পরে উঠাবো, দোকান থেকে এসে তারপরে উঠাবো। চল চকো। তো আমি বললাম না, কে বললো? এখন করব চা। চা করবো আর চকর দুধ বানাবো। এই দেখো, চা খেতে খেতে মার সাথে কথা বলছিলাম। মার সাথে কথা বলতে বলতে এই যে সব এগরোলের এই যে এই সবজিগুলো সব বানিয়ে নিয়েছি। সবজি বলতে গাজর, শসা আর পেঁয়াজ। আর এখানে এই যে একটু লেচিগুলো বড় বড় করেছি, দুটো দুটো করে খেলেই হয়ে যাবে। ওর পাপা এসে এখন চা খাচ্ছে, একটু চা বেঁচেছে তাই ওটুকু আমি খাবো। কি করছিস দেখি? আউ! ওই দেখো চকর অবস্থা, ওই যে ঘরের মধ্যে কি সব ওড়না মোড়না দিয়ে কি করেছে, ওড়নাগুলো গুছিয়ে তাল পাই না, ও ছড়াতে থাকে। এখন হোমওয়ার্ক করেনি, আজকে অনেক লেট করে পড়ে এসেছে তাই আর হোমওয়ার্ক করেনি, এখন করবে। যে এখন রোল করব, এই যে দুটো বেলে রেখেছি আর এদিকে হয়ে গেছে দুটো, একটা বাকি আছে, এই যে একটা হচ্ছে। আর ডিমগুলো যেদিকে রেখেছি। এগুলোর পাপাকে আগে দিয়ে আসি।
বেশি পড়ে গেছে একদম। পেজ হলে ভালো হতো, এটা না সব ইয়ে হবে। এটা কেমন হচ্ছে জানো। এই যে হয়ে গেছে রোল, ভালো তো লাগছে, এখন কি জানি কেমন হয়েছে। ওর পাপা তো বললো ভালো হয়েছে, একটা খেয়েছে। তো বন্ধুরা চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওর সাথে। টাটা।